কোয়ান্টিটি না বাড়িয়ে কোয়ালিটি করার কথা আমি যেটা বলে দিছি যে এন্ডোস্কোপি একসাথে 70 জন না করে, তারপরে আলট্রাসোনোগ্রাম আপনারা কম করে করেন কিন্তু মানসম্মত করেন।
দ্বিতীয় দিনের মতো বিভিন্ন হাসপাতাল পরিদর্শনে স্বাস্থ্যমন্ত্রী। এবার গন্তব্য ধানমন্ডির ল্যাবএইড। প্রথমেই ঢুঁ মারেন জরুরি বিভাগে। এরপর ডাক্তার সামন্তলাল সেনকে সামনে পেয়ে শুরু হয় রোগীর স্বজনদের অভিযোগ। পরিদর্শনে উঠে আসে রোগীর শারীরিক অবস্থা সম্পর্কে পুরোপুরি না জেনেই ল্যাবএইডে করা হচ্ছে সিটি স্ক্যান। আবার একদিনে করা হয়েছে রেকর্ড সংখ্যক এন্ডোস্কোপি। জানিয়ে প্রশ্ন,
বিলের ব্যাপারে আছে, সেটা আমি অনুরোধ করব তারা যদি একটা সহনীয় পর্যায়ে করতে পারে।
মন্ত্রী জানান,
হাসপাতালে শুনশান নীরবতা। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন পরিদর্শনের খবরে সব পরিপাটি। নির্দিষ্ট সময়েই উপস্থিত ডাক্তার, নার্স, কর্মকর্তা ও কর্মচারীরা। মন্ত্রী চলে যাওয়ার পরই পাল্টে যায় চিত্র। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও সেবা না পেয়ে কর্মচারীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান রোগীরা। এ সময় নানা অনিয়ম।